নমস্কার বন্ধুরা, তো আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে দেখো আমরা কি রান্না করেছি আর কি খাবো সেটাই তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো এই দেখো আজকে ডাল রান্না করেছি আর এইদিকে হচ্ছে পুঁই শাকের ঘ্যাট করেছি। তো তোমাদের দাদাভাই আজকে মাছ আনতে গেছিল বাজারে, তো মাছ আজকে বাজারে পাইনি, তো তাই জন্য আজকে এই হালকা খাবারই রান্না করেছি। তো ওইদিকে দেখো আমার মেয়েকে দিয়েছি, আমার মেয়ে ভাত নিয়ে বসেই আছে। তো ওইদিকে তোমাদের দাদাভাইকে দিয়েছি, তোমাদের দাদাভাই একটু শাক পাতা বেশি ভালোই খায়, ওই জন্য তোমাদের দাদাভাইকে একটু বেশি করেই দিয়েছি। তো এই দেখো আমিও নিয়ে নিয়েছি, আমি একটু বেশি ভাত খাই, তো তোমাদের বলছি আগেই আমি একটু বেশি ভাত খাই, কেননা আমি অল্প ভাতে আমার হয় না। এদিকে আমার মেয়েকেও দিয়ে দিয়েছি ভাত, এই যে বড় মেয়ে আমার, এই যে বড় মেয়ে নাম বলতো,
আমার নাম জুই হালদার।
তো এই যে আমার ছোট মেয়ে।
আমার নাম অনুষ্কা হালদার।
তো এরা এরা প্রচন্ড দুষ্টু, প্রচন্ড দুষ্টু, তোমাদের না বললে বিশ্বাস করবে না, প্রচন্ড দুষ্টু।
অনুষ্কা।
এই একজন পুজো দিতে গিয়ে এক ঘন্টা লাগিয়েছে, আর এই একজন খেতে বসবে এখন দু ঘন্টা লাগাবে। তো আমরা পুরো ফ্যামিলি মিলেই বসে পড়েছি খেতে। তো এই দিয়ে আজকে খাওয়া দাওয়া হবে। তো তোমাদের দাদাভাই একটু ঘরে আছে, তো তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে, একটু ডাক দেবো এখনই, তো এখনই চলে আসবে। তো আমি নিজে ব্লগটা চালু করলাম যে আমি কি খাচ্ছি না খাচ্ছি তোমাদের তুলে ধরি, কেননা তোমাদের দাদাভাই বলবে এইসব করতে হবে না, এইসবই বলে তোমাদের দাদাভাই। তো তাই জন্য আমরা ফ্যামিলি সমেত খেতে বসেছি। তোমাদের কিরম লাগছে আমাদের ফ্যামিলিটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আমরা খুবই ভালো, আমরা সবাই মিলেই খাই, তোমরা এরকম খাবে, তোমাদের আশীর্বাদ করি তোমরা সবাই ভালো থাকবে। লবণ দে,
তো দেখো এদিকে আমার মেয়ে ভাত নিয়ে বসেই গেছে, নে জলটা নে, ও খা রে।
জল দাও।
তো খেতে বসে পড়েছি, তো কিরকম কি হয়েছে জানি না, খেয়ে দেখি। তো এখনো খাইনি, ঘ্যাটটা কিরকম হয়েছে তাও জানি না। খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে।
লবণ দে।
তো তোমরা এরকম রান্না করে খাবে, কেন তোমরা খাও, ঘ্যাট সবাই খায়, আমি একা আমি রান্না করেছি বলে তাই না, সবাই ঘ্যাটটা ভালোবাসে। তো এর মধ্যে যদি একটু খিচুড়ি হতো আরো ভালো হতো, কেননা সকাল দিয়ে আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, তো খিচুড়ি হলে আরো ভালো হতো। তো খিচুড়িটা তো রান্না করতে পারিনি, তো এই দিয়েই খাওয়া শেষ করছি। চলো ব্লগটা। তো তোমাদের আগের ব্লকে বলেছি যে আমার মেয়ে ডাল আর আলু ভাজা পেলে আর কিছু চাই না, ও ডাল আর আলু ভাজা হলেই আর মাছ মাংস কিচ্ছু চায় না। আমার বড় মেয়েও যেরকম খায়, আমার ছোট মেয়েও সেরকমই খায়। তো ওরা মাছ মাংস অত ওদের ইন্টারেস্ট নেই, ডিম তো খাই না, আর এই ডাল আর একটু আলু ভাজা হলে আর কিচ্ছু চাই না ওদের। আমার এই মেয়ে স্কুলে ডিম দেয়, বাড়ি নিয়ে চলে আসে, ডিম খায় না, ওর ডিমে অ্যালার্জি। তো ভালোই আমার খরচা কমে যায়, তো আমার খরচাটা কমেই যায়। তো এরা মাছ মাংস খেতে ভালোবাসে না, ওই জন্য মাছ মাংস বেশি একটা রান্না করি না। তো ঠিক আছে, ব্লগটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে, ভালো লাগলে কমেন্ট করে জানিও।
টাটা।